সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের মাঝে প্রতিবারের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন যে ভাই, আমার দেশি মুরগির বাচ্চাগুলো প্রথম 3 দিন, 4 দিন বা 5 দিন পরে সবগুলো বাচ্চা মারা যায়। সো আজকে আমি আপনাদের মাঝে এই বিষয়টি নিয়েই গুরুত্বপূর্ণ আলোচনা করব এবং আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও একটি করে লাইক দিবেন এবং আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। এতে আপনারা মুরগি পালন বিষয়ক বিভিন্ন তথ্যটাই সঠিকভাবে জানতে পারবেন ও বুঝতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার দেশি মুরগিগুলো, সবগুলো মুরগি কিন্তু সুস্থ রয়েছে এবং আমি কি উপায়ে এই মুরগিগুলোকে সুস্থ রেখেছি আপনাদের মাঝে শেয়ার করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার দেশি মুরগির বাচ্চা, আর এই বাচ্চার বয়স মাত্র 2 দিন এবং এই 2 দিনে আমি কি কি উপায় অবলম্বন করেছি এবং এখন পর্যন্ত কোনো মুরগির বাচ্চা মারা যায়নি সেই বিষয়টি বলছি। আপনারা এই মুরগির বাচ্চাকে প্রথমত 3টি উপায়ে সবগুলো মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে পারবেন এবং আশা করি আল্লাহর রহমতে কোনো মুরগির বাচ্চা মারা যাবে না। প্রথমত হচ্ছে আপনারা এই মুরগির বাচ্চাগুলোকে বাদ দিয়ে অথবা হ্যাচারি থেকে যে মুরগির বাচ্চা নিয়ে আসবেন সে বাচ্চাগুলোকে অবশ্যই 72 ঘন্টা কারেন্টের বাল্বের তাপ দিতে হবে, কারণ মুরগি মারা যায় মুরগির নাড়ি না শুকালে। নাড়ি না শুকালে বিভিন্ন রকম রোগ ব্যাধি ছড়ায়, যার কারণে মারা যায়। এবং দ্বিতীয় নাম্বার পদ্ধতিটা হচ্ছে আপনারা যখন এই মুরগির বাচ্চাগুলোকে এভাবে বোর্ডিং করবেন, বোর্ডিং করার পরে মুরগির বাচ্চাগুলোকে বোর্ডিংয়ে রাখার পরে মুরা প্লাস ভেট এই ওষুধটা প্রত্যেক মিলিয়ে 2 লিটার পানিতে করে এই মুরগির বাচ্চাকে ভালোভাবে খাইয়ে দিবেন। পটের ভিতরে পানি রেখে সেটা রেখে দিবেন, মুরগির বাচ্চা খেয়ে দিবে, তাহলে মুরগিগুলো সুস্থ থাকবে। এবং এই ওষুধের ভিতরেই রয়েছে অ্যান্টিবায়োটিক, যা মূলত এই বাচ্চাগুলোকে বিভিন্ন প্রকার রোগ জীবাণু ধ্বংস করতে সাহায্য করে এবং এর সাথে রয়েছে স্যালাইন, যা খেয়ে মুরগির বাচ্চাগুলো খুবই সুস্থ থাকে এবং সুন্দর থাকে। যা আপনারা ওষুধটি খাওয়ানোর পর পরেই আপনারা লক্ষ্য করে দেখবেন বাচ্চাগুলো খুবই সুস্থ থাকবে এবং দৌড়ঝাঁপ করবে। আপনারা এটা লাইভ প্রমাণ পাবেন। এবং 3 নম্বর পদ্ধতিটা হচ্ছে আপনারা মুরগিগুলোকে নিয়ে এসে 4 দিনের মাথায় আপনারা রানীক্ষেত ভ্যাকসিনটা করে নেবেন, তাহলে আপনাদের সকল প্রকার ট্রিটমেন্ট করা হবে। এখন দেখবেন আপনাদের বাচ্চা কখনই মারা যাবে না এবং সবগুলো বাচ্চা সুস্থ, সুন্দর এবং সবল থাকবে। এটা আপনারা প্রমাণ করে নিতে পারেন। এবং আপনারা যারা ভিডিওটি দেখছেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও লাইক করবেন এবং চ্যানেলটির সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।